সরকাররাও এগুলি বোঝে যে কার কোথায় লোভ লালসা আছে, কার কোথায় দুর্বলতা আছে, ফলে সেও এগুলোকে ব্যবহার করে। যারা ব্যবহৃত হতে চায় না তাদের উপর নানান রকমের নিপীড়ন আসে। ফলে তিন ধরনের ঘটনা এখানে আছে। নিপীড়ন আসে, অবজ্ঞা আসে, তাদের বিরুদ্ধে এখন নতুন প্রবণতা হচ্ছে তাদেরকে বদনাম দেওয়া আসে। যেমন ধরুন আপনি ওই উইথ আস অথবা এগেইনস্ট আস, আপনাকে প্রথম জিজ্ঞেস করবে এই ধরেন আওয়ামী লীগের যে সরকার প্রতিষ্ঠিত আছে এবং যে কোনো মিডিয়া, আমি আগেই বলেছি প্রথম কাজ হচ্ছে যদি গণতান্ত্রিক দায়িত্ব সে পালন করতে চায়, মানুষের প্রতি দায়িত্ব পালন করতে চায়, প্রতিষ্ঠিত নীতিমালাকে প্রশ্ন করা, প্রশ্নবিদ্ধ করা, ক্রিটিক্যাল হওয়া। এই ক্রিটিক্যাল প্রশ্ন করলে প্রথমেই বলবে আপনি মুক্তিযুদ্ধের পক্ষে না বিপক্ষে। অর্থাৎ এটা অত্যন্ত নাজুক একটা প্রশ্ন। একটা স্বাধীন দেশ, যুদ্ধ হয়ে গেছে এত বছর আগে, কতগুলির পেছনে কতগুলি চেতনা সক্রিয় ছিল, মানুষ আশাঙ্কা আকাঙ্ক্ষা ছিল। তার জন্য আমি উত্তর দিই যে আপনি মুক্তিযুদ্ধের চেতনার পক্ষের লোক নন। আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের চেতনার সঙ্গে কোনো সম্পর্ক নাই। কারণ হচ্ছে মুক্তিযুদ্ধের চেতনা মানে হচ্ছে এখানে সমস্ত মানুষের কাজকর্ম হবে, সকল মানুষের সমান অধিকার থাকবে, রাজনৈতিক স্বাধীনতা থাকবে, বিচার ব্যবস্থায় সবার সমান সুযোগ থাকবে, পুলিশ কিংবা র্যাব বিনা বিচারে হত্যা করবে না। এইগুলোকে বাদ দিয়ে যে কোনো পার্টির নামে, যে কোনো নেতার নামে মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়নকারী দল কিংবা নেতা যদি কেউ দাবি করে, সে ইতিহাসের অসত্য। অথচ দেখা যাবে যে আপনি ক্রিটিক্যাল হইলে আপনাকে রাজাকার বানিয়ে দিল। এটা করতে গিয়ে এক ধরনের কিন্তু ভয়ের সংস্কৃতি এখানে তৈরি করেছে, যারও কিন্তু শিকার মিডিয়াতে প্রচুর কর্মীরা আছেন, বুদ্ধিজীবীরা আছেন, যারা মনে করে যে এই তো কথাই বলা যায় না রে বাবা। আর ছোট্ট একটা কথা বলে এই পর্ব কথা শেষ করবো। আর ডাইরেক্টলি যেগুলি আলোচনা হয়, আমি একটা ব্যক্তিগত অভিজ্ঞতার কথা বলি, এটা সপ্তাহ দুয়েক আগের ঘটনা। একদিন এক রাতে এক জায়গা থেকে বেরোচ্ছি, এই সরকারের একজন একজন খুবই উচ্চ পর্যায়ের এক তরুণ তুর্কি, যা আমার একটু বয়সে ছোট, বিশ্ববিদ্যালয়ে তার সময় আমরা দেখেছি তার গৌরবজনক ভূমিকা ছিল আপনার সামরিকতন্ত্র বিরোধী গণতান্ত্রিক আন্দোলনে, পাশাপাশি আমরা মিছিল মিটিং করেছি। তো উনি আমাকে গর্ব করে বললেন, ভাই এদিকে আসেন, যে মেয়রাল ইলেকশনটা যেদিন হইল সেদিন আমি নিজে রাত্রে বারোটা টেলিভিশনকে নিজে ফোন করে বলেছি নুরুল কবিরকে এতদিন দেখতে চাই না। আমি হেসে বললাম, আপনার এত দুর্বল হয়ে গেছেন এটা আমি বুঝি নাই, যে এই বিশাল রাষ্ট্র যন্ত্র, আপনাদের বিশাল দল থাকবার কথা ছিল, এখানে বিশাল জনগোষ্ঠী আপনাদেরকে পৃষ্ঠপোষকতা করে বা করেছে, সেখানে আমার মতো একটা শীর্ণ ক্ষীণ কয়েকটা লোক কয়েকটা হয়তো ক্রিটিক্যাল কয়েকটা মাত্রা তুলে ধরতে পারে, তাকে টেলিভিশনে না আসবার দিতে দিতে না আসবার জন্য বারোটা টেলিভিশনের মালিককে বা কর্মকর্তাদেরকে ফোন করে হুমকি দিতে হয়। এর চেয়ে যে দুর্বল একটা সরকার আর কি হতে পারে? একই সঙ্গে এটা কিন্তু আরেকটা দিক আছে। আমি কিন্তু আসলে তার নির্ধারিত সময়ের মধ্যে কোনো টেলিভিশন থেকে আর আর কোন নিমন্ত্রণ ওই সময়ের মধ্যে পাইনি। তার মানে হচ্ছে বারোটা টেলিভিশনের লোকেরা এই কথাটা শুনেছে, অর্থাৎ তারাও এক ধরনের এক ধরনের এক ধরনের কি বলে যে ভয়ের সংস্কৃতির মধ্যে বসবাস করছে। ফলে সেলফ সেন্সরশিপ আছে, সরকারের দিক থেকে রক্তচক্ষু আছে এবং একই সঙ্গে লোভ লালসা আছে। এই তিনটা ব্যাপার বাংলাদেশের মিডিয়াকে কুরে করে খাচ্ছে।